হ্যাঁ, কথার মতো কথা হলে বলো না।
বর্তমান সময়ে তরুণদের মাঝে খুবই পপুলার একজন অভিনেতা হলেন আরশ খান। আরশ খান বর্তমানে তার অসাধারণ অভিনয় দিয়ে একের পর এক ব্যতিক্রম নাটকে কাজ করে রীতিমতো চমকে দিচ্ছেন দর্শকদের। আরশ খানের অভিনীত এক একটা নাটক যেন মাস্টারপিস হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই সুদর্শন অভিনেতার ব্যক্তিগত জীবন সম্পর্কে এবং একই সাথে জানতে পারবেন তার মাসিক ইনকাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, পারিশ্রমিক, গার্লফ্রেন্ড, জন্মস্থান এবং তার অভিনীত জনপ্রিয় কিছু নাটক সম্পর্কে। এক কথায় বলা যায় আরশ খান সম্পর্কে জানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই আরশ খান আপনার জনপ্রিয় অভিনেতা হলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই সুদর্শন অভিনেতার পুরো নাম রাকিবুল ইসলাম আরশ, তবে নাট্য জগতে তাকে আরশ খান নামেই চিনে থাকে দর্শকেরা। আরশ খান জন্মগ্রহণ করেন দুই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালে পাকিস্তানের একটি শহরে। সেই হিসাবে তার বর্তমান বয়স উনত্রিশ বছর। আরশ খান এই মুহূর্তে বাংলাদেশের ছোট পর্দায় ট্রেন্ডিংয়ে থাকা সবচেয়ে জনপ্রিয় একজন মডেল ও অভিনেতা। এই অভিনেতার উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি ও তার ওজন আনুমানিক পঁয়ষট্টি থেকে সত্তর কেজি মতন। আরশ খান পাকিস্তানে জন্মগ্রহণ করলেও আরশ খানের জাতীয়তা বাংলাদেশি এবং আরশ খান ইসলাম ধর্মের অনুসারী। আরশ খানের পরিবারে তার মা বাবা এবং একটি ছোট বোন রয়েছে। আরশ খানের মায়ের নাম নীলা ইসলাম। আরশ খানের মা অর্থাৎ নীলা ইসলামও একজন বাংলা নাট্যজগতের অভিনেত্রী। আরশ খান বর্তমান তার পরিবারকে নিয়ে ঢাকা উত্তরাতে বসবাস করছেন। আরশ খান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক লেখাপড়া শেষ করেন তার স্থানীয় স্কুল ও কলেজ থেকে। পরবর্তীতে আরশ খান তার স্নাতক শেষ করেন ঢাকা তিতুমীর সরকারি কলেজ থেকে। এবার জেনে নেওয়া যাক আরশ খান কিভাবে অভিনয় জগতে আত্মপ্রকাশ করলেন। আরশ খান দুই হাজার উনিশ সালে নো মোর ওয়ার্ড নামে একটি ওয়েব সিরিজ দিয়ে তার অভিনয় ক্যারিয়ার শুরু করেন। তারপর তিনি বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন দুই হাজার একুশ সালে থ্রি পিস নামের একটি নাটক দিয়ে। আরশ খানের পারিশ্রমিক ও তার গার্লফ্রেন্ড সম্পর্কে জানার আগে জেনে নিই তার অভিনীত জনপ্রিয় কয়েকটি নাটক সম্পর্কে। আরশ খানের অভিনীত জনপ্রিয় নাটকগুলোর মধ্যে অন্যতম নাটকগুলো হলো প্রতিশোধ, তোমার আশায়, রিচম্যান, বাবার বাইক, পাজর টু, প্রাণ দিতে চাই, প্রবাসী ব্যান, I am pregnant, বাবা তুমি পোষা, বান্ধবীর বিয়ে ইত্যাদি ছাড়াও আরও অনেক জনপ্রিয় নাটক রয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক আরশ খানের ফেসবুক ও টিকটকের ফলোয়ার সংখ্যা কত এই সম্পর্কে। আরশ খানের ফেসবুকে ফলোয়ার সংখ্যা রয়েছে দশ লক্ষ অর্থাৎ এক কোটি প্লাস এবং তার টিকটকে ফলোয়ার সংখ্যা রয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার প্লাস। আরশ খান এই মুহূর্তে অবিবাহিত রয়েছে, বর্তমানে তার কোনো গার্লফ্রেন্ড নেই বলে তিনি দাবি করেন। বর্তমানে এই অভিনেতার পারিশ্রমিকের কোনো সঠিক তথ্য আমাদের কাছে না থাকলেও তার জনপ্রিয়তার উপর ভিত্তি করে আমরা বলতে পারি তিনি প্রতিটি নাটকে অভিনয় করার জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মতন পারিশ্রমিক নিয়ে থাকেন।
আরশ খান তার বেশিরভাগ নাটকেই তানিয়া বৃষ্টির সাথে অভিনয় করে থাকেন। তবে আরশ খানকে এখন সকল নাট্য অভিনেত্রীর সাথেই নাটক করতে দেখা যায় ছোট পর্দায়। সো প্রিয় দর্শক, আরশ খানের সাথে পরবর্তী নাটকে কোন অভিনেত্রীকে আপনারা দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।